জনগণ না খেতে পেয়ে মরছে, ফাইটার জেট কিনতে জলের মতো খরচ করছে পাকিস্তান। টাকা আসছে কোথা থেকে পাকিস্তানের ঘরে? দেশে খাওয়ার জন্য হাহাকার, পাকিস্তানের সশস্ত্র বাহিনী অস্ত্র ক্রয়ে ব্যস্ত। এই তালিকায় রয়েছে যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ, সাবমেরিন, মিসাইল প্রযুক্তি, এমনকি ড্রোন। পাকিস্তান ঋণের বোঝায় ভারাক্রান্ত হলেও অস্ত্র কেনার ক্ষেত্রে পিছিয়ে নেই তারা। পাকিস্তানের সরকার চালানোর জন্য টাকা নেই, অথচ প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ কোনো না কোনোভাবে আন্তর্জাতিক মুদ্রার সাহায্যে পাকিস্তানের দিন চলছে। দেশে খাওয়ার জন্য হাহাকার, কিন্তু আজকাল পাকিস্তানের সশস্ত্র বাহিনী অস্ত্র ক্রয়ে ব্যস্ত। এই তালিকায় রয়েছে যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ, সাবমেরিন, মিসাইল প্রযুক্তি, এমনকি ড্রোন। পাকিস্তানের কাছে সবচেয়ে বেশি অস্ত্র বিক্রি করেছে চীন ও তুরস্ক। অন্যদিকে আমেরিকা পাকিস্তানকে দেওয়া F-16 বিমানের আপগ্রেড করেছে। 2015 সালে পাকিস্তান ও চীনের মধ্যে স্বাক্ষরিত চুক্তির আওতায় China Ship Building and Offshore International Company Limited পাকিস্তানের জন্য সাবমেরিন নির্মাণ করছে। সাম্প্রতিক সময়ে চীনের উহান শহরে একটি অনুষ্ঠান আয়োজন করে হাঙ্গর শ্রেণীর প্রথম সাবমেরিনটি চালু করা হয়েছিল, যাতে চীন ও পাকিস্তানের উচ্চপদস্থ কর্মকর্তারা অংশ নেন। এই চুক্তির আওতায় চীন পাকিস্তানের জন্য হাঙ্গর শ্রেণীর 8টি সাবমেরিন তৈরি করবে, যার মধ্যে 4টি সাবমেরিন চীনের, এমনকি 4টি পাকিস্তানের ভিতরে তৈরি হবে। বিদেশি ঋণের নিচে চাপা পড়ে রয়েছে পাকিস্তান। একদিকে বড় প্রশ্ন উঠেছে, 124.5 বিলিয়ন ডলারের বৈদেশিক ঋণ থাকা সত্ত্বেও পাকিস্তান কিভাবে অস্ত্র কিনছে, যেখানে 124.5 বিলিয়ন ডলার পরিমাণ পাকিস্তানের জিডিপির 42%। প্রশ্ন উঠেছে এটাও, 4 থেকে 5 বিলিয়ন রুপি মূল্যের 8টি সাবমেরিন প্রকল্পের খরচ দেবে পাকিস্তান কিভাবে? বৈদেশিক মুদ্রার রিজার্ভে বিশাল হ্রাস সত্ত্বেও পাকিস্তানের অর্থমন্ত্রী প্রতিরক্ষা বাজেটের জন্য 1804 বিলিয়ন রুপি বরাদ্দ করেছে। এই পরিমাণ গত বছরের তুলনায় 15.4 শতাংশেরও বেশি। পাকিস্তান সেনাবাহিনীর সম্পদ তৈরির ব্যবস্থা রয়েছে। তীব্র অর্থনৈতিক সংকটের মধ্যে প্রতিরক্ষা বাজেট বাড়ানোর বিষয়ে বিশেষজ্ঞরা মনে করেন, পাকিস্তানের আসল ক্ষমতা পাকিস্তানের সেনাবাহিনীর হাতে। অন্যদিকে সেনাবাহিনীর সম্পদ তৈরির বিশাল ব্যবস্থা রয়েছে, কারণ সেনাবাহিনীর বৈধ এমনকি অবৈধ কারখানা রয়েছে। অনেক ব্যবসা কেন্দ্র পাকিস্তানের সেনাবাহিনীর মালিকানাধীন, এমনকি সমস্ত অর্থ সেনাবাহিনীর কোষাগারে যায়। এমন পরিস্থিতিতে পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট কমাতে পারছে না। বিশেষজ্ঞরা মনে করেন, পাকিস্তান সবসময় ভারতের কথা মাথায় রেখে বিদেশ থেকে অস্ত্র কেনে।